ডক্টর মাহমুদুর রহমান সাহেবের বিরুদ্ধে অন্যায়ভাবে ঠুকে দেয়া মামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত ফেনীবাসী, জনাব মাহমুদুর রহমান সাহেব এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অন্যতম প্রতীক। তিনি যে ভূমিকা রেখেছেন ফ্যাসিস্ট আমলে, তার সাথে যদি আরও কয়েকজন মিলিত হয়ে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টের বিরুদ্ধে বক্তব্য রাখতেন, হয়তো ফ্যাসিস্টের বিদায় আরও আগে হয়ে যেত। কিন্তু এককভাবে তিনি চালিয়ে যাওয়ার কারণে সফল হননি, বরং তিনি নির্যাতনের মুখোমুখি হয়েছেন। আজকে যে রিপোর্টটা করা হয়েছে আমার দেশ পত্রিকায়, 1 লক্ষ কোটি টাকা পাচারের বিরুদ্ধে এই রিপোর্ট। যারা চুরি করলো, আমাদের গ্রামগঞ্জে যে প্রবাদটা ছিল, এখন সেটা ঢাকা শহরে এবং উচ্ছল মর্গে পৌঁছে গিয়েছে। চোরের মার গলা বড় গলা। চুরি করেছে, এটার কোনো লজ্জাবোধ নেই। চোরকে চোর বলার অপরাধ আজকে আমাদের সমাজে স্বীকৃত। চোরের কোনো অপরাধ হয় না, চোর বলা কেন হলো, চোর কেন বললো, এই জন্য অপরাধী হয়ে যায়। তেমন একটি দৃষ্টান্ত আমরা আবার দেখলাম, এই চোরেরা চুরি করেছে, এটার জন্য আমি মনে করি আজকে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের রাজনৈতিক ঐক্য প্রয়োজন, ফ্যাসিস্টের বিচার নিশ্চিত করা প্রয়োজন। বাংলাদেশে যদি 5ই আগস্টের পরে ফ্যাসিস্টের বিচারটা নিশ্চিত হতো এবং তাদের দোসরদেরকেও বিচারের আওতায় নিয়ে আসা হতো, আজকে মাহমুদুর রহমান সাহেবের বিরুদ্ধে মামলা করার দুঃসাহস এই মেঘনা গ্রুপ দেখাতো না। মেঘনা গ্রুপের পাচারকৃত 1 লক্ষ টাকা বাংলাদেশে ফেরত আনতে পারবে কিনা আমাদের যথেষ্ট সন্দেহ। তাই আমরা আজকে দাবি করছি, ৭১ টিভির সম্প্রচার বন্ধ করতে হবে এবং মেঘনা গ্রুপের সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশে যে 1 লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। এবং এই ফ্যাসিস্টদের দোসর যারা এখনো রয়েছে, বড় বড় এরকম দুর্বৃত্তরা ওই ফ্যাসিস্টদের সহযোগী হয়ে তাদের যেমন স্বার্থ সংরক্ষণ করেছে, ফ্যাসিস্টদের সেই ক্ষমতায়নকেও দীর্ঘায়িত করেছে। এদের সকলকে বিচারের আওতায় নিয়ে এসে বাংলাদেশকে আগামী দিনের বাসযোগ্য সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্যে বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি এবং এই মিথ্যা মামলা করার প্রতিবাদ তীব্র নিন্দা জানাচ্ছি।